আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা যে যেখানে আছেন সবাইকে উদ্দেশ্য করে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি এখন হাজির হয়েছি। মালয়েশিয়াতে যে সকল ভাইরা বর্তমান অবৈধ আছেন সবার মাথায় রাখতে হবে আজ 31শে ডিসেম্বর, মানে আজকেই কিন্তু 500 রিঙ্গিত জরিমানা দিয়ে যার যার দেশে যাওয়ার শেষ দিন ছিল এবং আজকে থেকে কিন্তু এই কার্যক্রমটা বন্ধ হয়ে যাবে। সবাইকে মনে রাখতে হবে যে মালয়েশিয়াতে এই ধরনের যত উদ্যোগ মালয়েশিয়ান প্রশাসন নিয়েছে এবং এই উদ্যোগের ডেটটা যখন শেষ হয়ে গেছে, মানে যেমন আজকে 31শে ডিসেম্বর, কালকে থেকে শেষ, আগামীকাল থেকে কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ খুব কঠিনভাবে অপারেশন দেওয়া শুরু করবে। সুতরাং মিনিমাম 2, 3, 4 সপ্তাহ, মানে মিনিমাম 1 মাস কিন্তু তারা নন স্টপভাবে অপারেশন দিবে। সুতরাং আপনারা যে সকল ভাইরা বর্তমান অবৈধভাবে আছেন বা বৈধ আছেন কিন্তু আপনি এক জায়গার ভিসা অন্য জায়গায় কাজ করেন, সবাই কিন্তু মানে 100% ভাবে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং সবাইকে একটা কথা বলে রাখি, বিদেশের বাড়িতে একে অপরকে সাহায্য করুন। কিভাবে সাহায্য করবেন? ধরুন যে আপনারা একটা রুমে 10 জন লোক থাকেন বা 5 জন লোক থাকেন উদাহরণস্বরূপ, তা 5 জনের ভিতরে 3 জনের পাসপোর্টের ভিসা আছে আর 2 জনের ভিসা নাই। তো ভাই, যেই 3 জনের ভিসা আছে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা এখন ওই যে দুজন আছে ওদেরকে বেশি একটা বাজারে পাঠাবেন না, এবং আপনারা একটু কষ্ট হলেও মানে একটু বাজারঘাট বা সদাই বা যেগুলো কেনার প্রয়োজন আর কি, নিত্য প্রয়োজনের, আপনারা একটু হেল্প করেন। কারণ বুঝতেই পারছেন যে একজন অবৈধকে ধরলে কিন্তু এটা তার জন্য অনেকটা ক্ষতিকারক, সাথে আমাদের জন্য মন খারাপের বিষয়। যাই হোক, তো যাদের ভিসা আছে তারা একটু এখন অবৈধদেরকে কিভাবে হেল্প করা যায় এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ জানুয়ারির 1 তারিখ থেকে মিনিমাম 1-1.5 মাস 2 মাস কিন্তু তারা কঠিনভাবে অপারেশন দেওয়া শুরু করবে এবং এতটা অপারেশন শক্ত হবে যে কোনো অবৈধদেরকে তারা মালয়েশিয়াতে রাখবে না, এমনভাবে তারা অপারেশন দেবে। তো যাই হোক, তবুও আমি এটা বলবো, কারণ এখনও লক্ষ লক্ষ প্রবাসী কিন্তু অবৈধ হয়ে কিন্তু তারা কিন্তু থেকে যাচ্ছে মালয়েশিয়াতে, তারা কিন্তু বাংলাদেশে যাচ্ছে না বা যেতে পারছে না। যাই হোক, তো পরবর্তী এই ভিসা করার সুযোগ হয়তো বা আমরা আশা করছি ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব, হয়তো বা 2 মাস 4 মাস হয়তো বা 2025 সালে মাঝামাঝি হতে পারে, কিন্তু এটা not sure আর কি। তবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত হলেও কমপক্ষে আমাদের এই সকল অবৈধদেরকে সেফ থাকার চেষ্টা করতে হবে। এবং আমি আবারও রিকোয়েস্ট করব, যাদের ভিসা আছে তারা সব সময় একটু এই অবৈধদেরকে হেল্প করেন, তাদেরকে খুব বেশি একটা বাইরে পাঠায়েন না বাজার করার জন্য বা ম্যাসের কোনো কিছু কেনার জন্য। কারণ সামান্য একটি হেল্পের জন্য যদি একটা মানুষের জীবন বেঁচে যায়, এটা অবশ্যই কিন্তু আমাদের বুঝতে হবে। কারোর ভিতর কোনো রেশারেশি বা কোনো মানে কোনো ঝগড়া বা কোনো মারামারি এগুলো কোনো রকম প্রয়োজনও নাই বর্তমান, এগুলো করা একেবারেই লস। যেহেতু আমরা বর্তমান বিদেশে আছি এবং একজন একজনের সঙ্গে মারামারি করলে আপনার ভিসা আছে তার ভিসা নাই, আপনি ভাবেন না যে আপনি বেঁচে যাবেন, আপনারা কিন্তু জেল খাটতে হবে। সুতরাং সবাইকে আমি আবার রিকোয়েস্ট করব একটু সেফ জোনে থাকার চেষ্টা করুন। আগামীকাল থেকে কিন্তু স্টার্ট হবে খুব কঠিনভাবে অপারেসি। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।